জয় মা কালী। আমি চলে আসছি মন্দিরে, কালী পূজা হচ্ছে, তো শুরু হয়ে গেছে কালী পূজা। তো কালী পূজা কিভাবে হচ্ছে, কেমন আনন্দ করছে সবাই মিলে, সেটাই দেখাবো, আমার সাথে থাকুন। চলুন দেখা যাক। এই যে দেখুন মন্দিরে কালী মায়ের মূর্তি এখানে রেডি করা হচ্ছে পূজা করার জন্য, সব সামগ্রী গোছানো হচ্ছে। দেখুন মাকে দর্শন করুন, খুব ভালো লাগছে। মাকে দর্শন করলে মনটা একেবারে ভরে যাচ্ছে। দেখুন কত সুন্দর মায়ের প্রতিমা। দেখুন এই যে রেডি করা হচ্ছে, পূজা হবে। আর এইদিকে ছেলে মেয়েরা দেখুন কত আনন্দ করছে, সেই আনন্দ শুরু করে দিয়েছে, বিভিন্ন রকমের কালী পটকা ফোটাচ্ছে। এই যে দেখুন কতগুলো মেয়ে শুরু করে দিয়েছে, চারিদিকে বিভিন্ন জায়গায় ছেলে মেয়েরা সবাই আনন্দ করছে, কালী পটকা ফোটাচ্ছে। তো আমিও চলে আসছি একটু দেখার জন্য যে কি কি ফোটাচ্ছে, আনন্দ করছে। এই যে দেখুন একটু কাছ থেকে দেখছি যে কত রকমের এগুলো এখন ওরা ফোটাবে, এগুলো আমি দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো ওরা দেখুন কত খুশি, সামনে এসে সব ধরিয়ে দিচ্ছে, আর সেই রকম আওয়াজ হচ্ছে আর ফুটছে, আর সেই দৌড় মারছে, অনেক আনন্দ করছে, দৌড়াচ্ছে আর দেখছে যে কিভাবে ফোটানো যায় আর কি। দেখুন কত জোরে জোরে শব্দ হচ্ছে আর ওরা আনন্দ করছে, একের পর এক ফুটিয়ে চলেছে, বিভিন্ন রকম বিভিন্ন রকমভাবে আওয়াজ হচ্ছে আর বিভিন্ন রকমভাবে বাতি উঠছে। এই যে দেখুন কত সুন্দরভাবে এটা ফুটলো আর কি, সত্যি খুবই মনোমুগ্ধকর ছিল এটা। তো অনেকগুলো বেশি জোরে ফুটছে, অনেকগুলো জোরে ফুটছে না, অনেকগুলো দেখতে ভালো লাগছে, অনেকগুলো ছোট আলো হচ্ছে এরকম। দেখুন ভয়ে দৌড় মারছে, তারপরেও আবার মানে ধরাচ্ছে আর কি, যে ফোটাতেই হবে, আনন্দ করতে হবে। চারিদিকে ছেলেমেয়েরা অনেক অনেক আনন্দ করছে, এটা ফোটায় খুব খুশি থাকে এই পূজাতে, কালী পূজাতে। দীপাবলি উৎসব, এখানে প্রদীপ ধরানো হয়, আবার এই পটকাগুলো ফোটানো হয়, একটু আনন্দ করে সবাই এই পূজাতে। এগুলো ফুটিয়ে ছেলেমেয়েরা দারুণ খুশি, দেখতে পাচ্ছেন কত খুশি আনন্দ করছে আর দৌড়ে দৌড়ে পালাচ্ছে ধরিয়ে দিয়ে।